টলিপাড়ার জনপ্রিয় দুই সুন্দরী অভিনেত্রী তন্নী লাহা রায় এবং সৌমিতৃষা কুণ্ডু। মিঠাই ধারাবাহিক করার সময় তারা ছিলেন দুজন দুজনের বেশ ভালো বন্ধু। তবে সময় যাওয়ার সাথে সাথে চিড় ধরে তাদের বন্ধুত্বে। তন্নী মিঠাই শেষ হওয়ার কিছু সময় পর জানিয়েছিলেন যে সৌমিতৃষা তাকে সোশ্যাল মিডিয়াতে আনফলো করেছেন। তবে অবশেষে তাদের দীর্ঘদিনের ঝামেলার অবসান ঘটেছে। তন্নির মায়ের মৃত্যুর পর তার খোঁজ নিয়েছিলেন সৌমিতৃষা। এতদিন তন্নির কোনো পোস্টে কমেন্ট করতে দেখা যেত না সৌমিতৃষাকে। অবশেষে তন্নির পোস্টে ভালোবাসার আদান প্রদান করতে দেখা গেল সৌমিতৃষা এবং তন্নিকে। তন্নি একসময় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, প্রিয় অভিনেতা অভিনেত্রী, যখন প্রয়োজন ছিল তখন ফলো করে রেখেছিলেন, এখন অনেক দূর পৌঁছে যাওয়ার আনফলো করে দেওয়া, পোস্টে আনকোলাব করে দেওয়া, আরও অনেক দূর পৌঁছান। জানি নিজের প্রোফাইল নিজের ইচ্ছে, তাহলে কেন এত বছর ফলো করে রেখেছিলেন? যার গায়ে লাগবে তার জন্যই এই পোস্টটা। তাও চাইবো আরও ভালো হোক, ভগবান মঙ্গল করুক। এই ঘটনার উত্তরে সৌমিতৃষা কিছু বলতে চাননি। তবে শোনা যায় এক ভিডিওর কোলাব তা ব্যবহার ও তাতে ট্যাগ করা নিয়েই ঝামেলা লাগে দুই অভিনেত্রীর মধ্যে। তবে এখন আবার তাদের ভাব দেখে খুশি তাদের অনুরাগীরা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।